Raiganj বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের বিরুদ্ধে ক্ষোভ, অতিথি অধ্যাপক পদে অবৈধ নিয়োগের অভিযোগ। বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির। নিয়ম বহির্ভূত পিএইচডি স্কলারদের অধ্যাপক পদে নিয়োগ করার অভিযোগ, এমনই অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। raiganj বিশ্ববিদ্যালয় উপাচার্যের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ প্রদর্শন করছেন তারা। সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। অতিথি অধ্যাপক পদে অবৈধ নিয়োগের অভিযোগ উপাচার্যের বিরুদ্ধে, বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির।
শিক্ষাবন্ধু সমিতি মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বিদ্যুৎ তেল করতে বহন করতে
ভবানন্দ সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভবানন্দ, কি অভিযোগ অধ্যাপকের বিরুদ্ধে?
দেখো, দীর্ঘদিন থেকেই বিশ্ববিদ্যালয়, raiganj বিশ্ববিদ্যালয় ভিসি বনাম সারা বাংলা তৃণমূল একটা দ্বৈরথ চলছে দীর্ঘদিন থেকে। এবং এইটা যখন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির নেতা তপন নাগকে সাসপেন্ড করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয় থেকে, তারপর থেকে এই আন্দোলন জোরালো হয় এবং দিনের পর দিন এই পারদ চলছে যাতে বিশ্ববিদ্যালয়ের সমস্ত রকম পঠন পাঠনের ব্যাহত হচ্ছে বলে সবাই বলছেন। যে অভিযোগ গতকালকে সারা বাংলা শিক্ষা বন্ধু সমিতির তরফ থেকে করা হয়েছে, ভিসি যখন এই বিশ্ববিদ্যালয়ের ডিন ছিলেন তখন তিনি অনৈতিকভাবে স্কলার ছাত্রদের বিভিন্ন রকম সরকারি অর্থ তিনি বাড়তিভাবে পাইয়ে দিয়েছেন, অনৈতিকভাবে পাইয়ে দিয়েছেন, সেখানে তার প্রত্যেক জায়গায় সই আছে। এই অভিযোগ তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির তরফ থেকে করা হয়েছে আর সেই নিয়েই তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং লাগাতার সেই বিক্ষোভ চলছে, আজকেও সেই বিক্ষোভ চলছে। এই যে আন্দোলন, এই যে লড়াই, এই লড়াইয়ের পরিপ্রেক্ষিতে ভিসি উপাচার্য তিনি দীপক কুমার রায়, তিনি কিন্তু একদম খুব সাধারণভাবে একটা জবাব দিয়েছেন। তার বক্তব্য, যদি কারোর কাছে কোনো অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ, তিনি লিখিতভাবে জানান, আমরা বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনে সেই ঘটনার অবশ্যই তদন্তের ব্যবস্থা করব। অর্থাৎ এই নিয়ে বিশ্ববিদ্যালয়ে যে একে অপরের বিরুদ্ধে টানা পড়েন, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিন্তু মূল যে ক্ষতিটা হচ্ছে সেটা পড়াশোনার দিকে খুব ক্ষতি হচ্ছে, পঠন পাঠনে ক্ষতি হচ্ছে, এটা কিন্তু raiganj এর সাধারণ মানুষজন মনে করছেন। আহিলি।
ভবানন্দ, ধন্যবাদ, নজর রাখো। আর এই গোটা ঘটনা নিয়ে ঠিক কি অভিযোগ করছে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি যেমন আপনাদের শোনাবো, পাশাপাশি উপাচার্যের তরফ থেকেই বা কি বলা হচ্ছে শুনুন।
আমরা জানি ইউজিসির নিয়ম হচ্ছে যে স্কলার যারা থাকে বা ফেলোশিপ যারা পায় তারা অন্য কোনো আদার্স সোর্স থেকে টাকা পাবে না। অথচ আমাদের কাছে তথ্য আছে, এরকম একগুচ্ছ আছে, এরকম লেখা আছে, দেখবেন সব আমরা মেনশন করে দিয়েছি। এরকম ইউজিসি স্কলার এবং স্বামী বিবেকানন্দ স্কলার। স্বামী বিবেকানন্দ স্কলার আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে প্রত্যেকটা স্টুডেন্টকে দিয়ে থাকে পিএইচডি স্কলারদের। আজকে আমরা লক্ষ্য করলাম শুধুমাত্র এবিভিপি করে যারা, সেই সমস্ত বিজেপির যারা স্কলার তাদেরকে টাকা পাইয়ে দিয়েছেন আমাদের raiganj university থেকে বিভিন্ন ইয়ে থেকে, গেস্ট লেকচার টাকা থেকে। এই যে অনিয়ম, এই যে অনৈতিক, এই যে দুর্নীতি, এটাও একটা স্ক্যাম। আমি আপনাদের মাধ্যমে আমি রেজিস্ট্রার স্যারকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাই যে ওনার বিরুদ্ধে একটা তদন্ত করা উচিত। উনি তো সবার বিরুদ্ধে তদন্ত করছেন, ওনার বিরুদ্ধে তদন্ত করবে কে?
বিশ্ববিদ্যালয় একটা নিয়মের মধ্যে চলে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আইন কানুন রয়েছে, ডিনরা আছেন, আধিকারিকরা আছেন, শিক্ষকরা আছেন। যদি কারো কোনো অভিযোগ থাকে, সে অভিযোগ তো লিখিত আকারে জানাতে হবে, এবং লিখিত আকারে জানালে আমরাও লিখিত আকারে উত্তর দেব, কোনো অসুবিধা নেই। কারো যদি অভিযোগ থাকে সবিনয়ে আমি বার্তা দিচ্ছি, আপনারা লিখিতভাবে জানান, এবং লিখিতভাবে জানালে যদি আমার বিরুদ্ধে অভিযোগ থাকে আমি রাজ্যপালের কাছে পাঠিয়ে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।